ওয়েল বন্ধুরা, imagine this, Indian football is in deep trouble. আমরা অলরেডি ফিফা র্যাঙ্কিংয়ে ওয়ান থার্টি থ্রি। আমাদের এমন একজন সেভিয়ার খুঁজতে হবে যেখানে ভারতীয় ফুটবলকে নতুন পথ দেখাতে পারে, ভারতীয় ফুটবলের জন্য সুপারম্যান হতে পারে। অ্যান্ড বুম, সেই সুপারম্যান হিসাবে নাকি কার নাম উঠে এলো? বার্সেলোনা লেজেন্ড, যিনি কোচিংয়ে বার্সাকে লা লিগাও জিতিয়েছেন, জাভি হার্নান্ডেজের নাম। তিনি কিনা ইন্ডিয়ান টিমের কোচিং পদের জন্য অ্যাপ্লাই করেছেন। মানে are you serious? ইয়ার্কিরও একটা লিমিট আছে ভাই। জাভি কেন ইন্ডিয়ান টিমের জন্য অ্যাপ্লাই করবে? मकसद क्या है उसका? ব্যাস আর কি, AIFF ও ব্র্যাগ করতে শুরু করে দিল যে জাভি কোচিং এর জন্য অ্যাপ্লাই করেছে। ইনফ্যাক্ট কিছু কিছু ফ্যানরাও ভাবতে শুরু করলো এবার যুব ভারতীতে টিকি টাকা দেখা যাবে। আরে না ভাই, টিকি টাকা না, বরং পুরোটাই পাকা। স্প্যানিশ মিডিয়া, বিশেষ করে নির্ভরযোগ্য জার্নালিস্ট ফেরান কোরিয়াস ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে এটা সম্পূর্ণ একটা ভুয়ো খবর। জাভি কখনোই ইন্ডিয়ান টিম হেড কোচের জন্য অ্যাপ্লাই করেনি। ইনফ্যাক্ট AIFF জাভির নাম ব্যবহার করে তাদের নতুন কোচের খবর নিয়ে অযথা হাইপ তৈরি করছে। ওয়েল, ইনিশিয়ালি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন লোকেরই তাই মনে হবে যে এটা একটা ফেক নিউজ। I mean, তোমরাই ভাবো না, যে কিনা বার্সাকে ম্যানেজ করেছে, ট্রফি দিয়েছে, সেই রকম হাই প্রোফাইল কোচ ইন্ডিয়ান টিমকে কোচিং করাবে? I mean, সাহস ভালো, কিন্তু তাই বলে এরকম দুঃসাহস? ইনফ্যাক্ট জাভি এখন যে কোনো বড় টিমে কোচিং করাতে পারে। ফর ইনস্টেন্স, ম্যান ইউনাইটেড অ্যামোরিমের আন্ডারে খারাপ ফল করলে সেখানে যেতে পারে। ইনফ্যাক্ট বায়ার্ন ভিনসেন্ট কোম্পানির আন্ডারে খারাপ ফল করলে সেখানেও যেতে পারে। যে কোনো বড় ইন্টারন্যাশনাল টিমেরও কোচ হতে পারে। তো সেই জাভি কেন একশো তেত্রিশ নম্বরের র্যাঙ্কিংয়ের টিমকে কোচিং করাবে? মানে জাভি কি এমন প্রসপেক্ট দেখতে পেয়েছে ইন্ডিয়ান ফুটবলে যেটা আমরা দেখতে পাচ্ছি না? বা AIFF কি তাকে ইন্ডিয়ান জিডিপি অফার করছে যে তার জন্য জাভি হেড কোচ হিসাবে আসবে? আর এই নিউজটাই কিন্তু AIFF এর অযোগ্যতা আবার প্রমাণ করলো। শোনা যাচ্ছে যে কোনো ফুটবল ফ্যান জাভির ফেক প্রোফাইল তৈরি করে ইন্ডিয়ান কোচিং এর জন্য অ্যাপ্লাই করেছিল। ইনফ্যাক্ট তোমরাও চাইলে অ্যাপ্লাই করতে পারতে, যদি ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করে যেত, কারণ এটা ওপেন অ্যাপ্লিকেশন ছিল, সো এনিবডি can apply. কিন্তু AIFF কোনো কিছু ভেরিফাই না করেই বলে দিল জাভি হ্যাজ অ্যাপ্লাইড। এটা শুধু জাস্ট একটা লজ্জার বিষয় নয়, গোটা বিশ্বের কাছে হাসির খোরাক হওয়া। আর এর জন্য A I F take a bow for all the wrong reason. আরে ভাই, তুমি জাভির অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করবে না? ফ্যাক্টস না আসা পর্যন্ত তো চুপ করে থাকতে পারতে, কিন্তু না, তার বদলে কি করলে? একটা ফেক নিউজ সার্কুলেট করে দিলে, আর ইতিমধ্যে ধরাও পড়ে গেলে, আর ইন্ডিয়ান ফুটবলকে বিশ্বজুড়ে হাসির পাত্রতে বানিয়ে দিলে। হতে পারে এটা কোনো ফ্যানের প্র্যাঙ্ক ছিল, বা এটাও হতে পারে AIFF এর পিআর এর ডেসপারেশন ছিল। সে যেটাই হোক না কেন, এটা কিন্তু একটা ওয়েক আপ কল। আর AIFF কে বলছি, নিজেদের কাজটা দয়া করে একটু গুছিয়ে করুন, সোর্সগুলো ভেরিফাই করুন, আর ফোকাসটা ইন্ডিয়ান ফুটবলের ওপরই দিই, নাকি অন্য কোনো ফেক নিউজের ওপর। কারণ বিশ্বাস করুন, আমরা বেটার ডিজার্ভ করি। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো এই ঘটনা নিয়ে তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলো না। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।